আস্ত ছাগল গিলে বিপদে অজগর। আস্ত একটা ছাগল গিলে ফেলে কি বিপদেই না পড়ল অজগরটি। এই ভিডিওটি ভারতের আসাম রাজ্য থেকে এখন সোশ্যাল মিডিয়ায় সৌজন্যে ভাইরাল হয়ে গেছে। ভিডিওটি দেখা যাচ্ছে গোটা ছাগল গিলে ফেলে আর নড়তে পারছে না অজগরটি। আসামের বাইহাটা চারিআলি গ্রামের বাসিন্দারা পনেরো ফুট লম্বা এই অজগরটি দেখতে হাজির হয়েছিলেন। তারাই জানিয়েছেন, পেট মোটা অজগরটি আচমকাই তাদের নজরে আসে। কার্যত মোটা পেট নিয়ে সাপটি নড়তেই পারছিল না। কাছের জঙ্গল থেকে এলাকায় বেরিয়ে আসে অজগরটি। সেখানে এসে একটি গোটা ছাগল গিলে ফেলে। তার জেরেই এই পরিণতি। আপাতত সাপের গলায় একটি দড়ি বেঁধে রেখেছেন গ্রামবাসীরা। এরপর দড়ি দিয়ে টানতে টানতে সাপটিকে ফরেস্ট কর্মকর্তাদের হাতে তুলে দেওয়া হয় বলে জানা গেছে। তবে যেভাবে গলায় দড়ি বেঁধে সাপটিকে নিয়ে যাওয়া হচ্ছিল, তাতে আবার বহু পশুপ্রেমী নিষ্ঠুরতার অভিযোগ সরব হয়েছেন। নিত্য নতুন এসব তথ্য জানতে আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।